বিসমিল্লাহির রহমানির রহিম। Edunix three sixty এর নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। বিভিন্ন জেলার যারা স্বাস্থ্য সহকারী পদের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য স্বাস্থ্য বিষয়ক যে প্রশ্নগুলো অবশ্যই জানতে হবে, এরকম কিছু প্রশ্ন আমরা যা বিগত পরীক্ষায় এসেছে তা নিয়ে আলোচনা করব। বিশ্বে প্রথম ম্যালেরিয়া টিকা প্রদান করা হয় কত সালে? প্রশ্নটি পাবনা জেলায় এসেছিল বাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ। এখানে সবগুলো প্রশ্নই কোনো না কোনো জেলা স্বাস্থ্য সহকারী বা সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষায় এসেছিল, তাই প্রশ্নগুলো খুব গুরুত্ব সহকারে দেখে নেবেন। জন্ম ও মৃত্যু নিবন্ধনের জন্য শর্ট কোড কোনটি? এক ছয় এক পাঁচ দুই। খাদ্য পিরামিডের কয়টি স্তর? খাদ্য পিরামিডের চারটি স্তর। বর্তমানে বাংলাদেশে কোন ক্যান্সারের প্রতিরোধক টিকা দেওয়া হচ্ছে? জরায়ু ক্যান্সারের, যা দশ থেকে চোদ্দ বছরের মেয়েদের দেওয়া হয়। খাদ্যের উপাদান কয়টি? খাদ্যের উপাদান ছয়টি। কোন মশা ম্যালেরিয়া রোগ ছড়ায়? স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে ম্যালেরিয়া রোগ ছড়ায়। এর আগেও স্বাস্থ্য বিষয়ক একটি ক্লাস Edunix three sixty দেওয়া হয়েছে, যারা পূর্বের ক্লাসটি দেখেননি অবশ্যই দেখে নেবেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে কোন কোন রোগমুক্ত ঘোষণা করে? পোলিও, ফাইলেরিয়া, কালাজ্বর। কালাজ্বর নির্মূলে বিশ্বের প্রথম দেশ কোনটি? বাংলাদেশ। প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? রাশিয়া। ইপিআই এর পূর্ণরূপ কি? এক্সপেন্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক পরিচালিত একটি টিকা কার্যক্রম। আর স্বাস্থ্য সহকারী পদের মূল কাজই হচ্ছে যে ইপিআই এর মাধ্যমে টিকা প্রদান করা। ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি কোনটি? এডিস মশা। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারবি রোগ। পানিতে দ্রবণীয় ভিটামিন হল ভিটামিন বি। রক্তদানের বয়সসীমা কত? আঠারো থেকে সাতান্ন বছর, অর্থাৎ আঠারো থেকে সাতান্ন বছর বয়সী একজন সুস্থ মানুষ রক্ত দান করতে পারবেন। মানুষের শরীরে দৈনিক কত গ্রাম ক্যালসিয়াম প্রয়োজন? এক হাজার গ্রাম।
কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধে না? Vitamin K. খাদ্য হজম প্রক্রিয়া শুরু হয় পাকস্থলীতে। ক্যালসিয়ামের প্রধান উৎস কি? দুধ। দুধকে একটি আদর্শ খাবারও বলা হয়, আর দুধের যে শর্করা রয়েছে তাকে বলা হয় ল্যাকটোজ। ডায়াবেটিস রোগ হয় কিসের অভাবে? ইনসুলিনের অভাবে। মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম আছে? তেইশ জোড়া। ম্যালেরিয়া রোগের কারণ কি? রক্তকণিকা ভেঙে যায়। নিপা ভাইরাসের বাহক হল বাদুড়। নাড়ির স্পন্দন মাপা হয় ধমনীতে। মানবদেহে বৃহত্তম গ্রন্থি কোনটি? যকৃৎ। ইপিআই প্রোগ্রামে কয়টি টিকা দেওয়া হয়? ইপিআই প্রোগ্রামে দশটি রোগের ষাটটি টিকা প্রদান করা হয়। WHO এর পূর্ণরূপ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। WHO এর সদর দপ্তর অবস্থিত জেনেভা, সুইজারল্যান্ড। ইপিআই এর পূর্ণরূপ কি? স্বাস্থ্য সহকারী পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ স্বাস্থ্য সহকারী প্রধান কাজে হচ্ছে যে ইপিআই কর্মসূচির আওতায় টিকা প্রদান করা। ইপিআই এর পূর্ণরূপ হচ্ছে যে Expanded Programme on Immunization. E P I কর্মসূচি রোগের কয়টি রোগের টিকা দেয়? দশটি রোগের। বিশ্ব স্বাস্থ্য সংস্থা টিকাদান শুরু করে উনিশশো চুয়াত্তর সালে, কিন্তু বাংলাদেশের টিকাদান টিকাদান কার্যক্রম শুরু হয় উনিশশো পঁচাশি সালে। কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধে না? Vitamin K. Dengue হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? ব্যথানাশক ওষুধ। ধনুষ্টঙ্কার রোগে একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা গ্রহণ করতে হয়? পাঁচ ডোজ। জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেওয়া ভ্যাকসিন এইচপিভি। ইউএইচ উপজেলা health. F P O family planning officer. Union পর্যায়ে স্থাপিত সরকারি হাসপাতালের নাম কি? পরিবার কল্যাণ কেন্দ্র। এইচআইভি এর পূর্ণরূপ কি? Human immunodeficiency virus. আর্সেনিকের প্রতীক কি? এএস। রংধনু কিসের প্রতীক? স্বাস্থ্যসেবার প্রতীক। সূর্যের হাসি কিসের প্রতীক? পারিবারিক স্বাস্থ্যসেবা।
ডেঙ্গু জীবাণুবাহী মশার নাম কি? এডিস মশা। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, স্বাস্থ্য সহকারী ছাড়াও বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় সাতই এপ্রিল। বাংলাদেশের জন্য আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা কত? শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম লিটার। হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড বহন করা। মস্তিষ্কে রক্তক্ষরণকে কী রোগ বলে? স্ট্রোক। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অণুচক্রিকা। মানবদেহের সবচেয়ে বড় হাড় ফিমার। মানুষের শরীরে সর্ববৃহৎ গ্রন্থি কোনটি? যকৃৎ। সূর্যের আলোতে পাওয়া যায় ভিটামিন ডি। সুষম খাদ্যের উপাদান ছয়টি। মানবদেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস শ্বসন। রক্তচাপ মাপার যন্ত্রের নাম স্মিক ম্যানো ম্যানোমিটার। রক্তের সর্বজনীন দাতা ও গ্রহীতা ও এবং এবি গ্রুপ। সর্বজনীন দাতা ও গ্রুপ এবং গ্রহীতা এবি গ্রুপ। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। ভিটামিন সি এর অভাবে স্কারবি রোগ হয়। ভিটামিন বি টু এর অভাবে মুখে ও জিহ্বায় ঘা হয়। ভিটামিন বি এর কাজ প্রজননে সহায়তা করা। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। বিলিরুবিন তৈরি হয় যকৃতে। হেপাটাইটিস রোগে আক্রান্ত হয় যকৃত। আয়োডিন পাওয়া যায় সামুদ্রিক মাছ ও শৈবালে। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় ফুসফুস। রক্তবন্ধনে সাহায্য করে কোন খনিজ মৌল? ক্যালসিয়াম। অটিজম অটিজম কোন ধরনের সমস্যা? মস্তিষ্কের বিকাশজনিত সমস্যা। ডেঙ্গু রোগে রক্তের কোন উপাদান কমে যায়? প্লাটিলেট বা অণুচক্রিকা। জেনে রাখা ভালো, একজন স্বাভাবিক মানুষের অণুচক্রিকার হার প্রতি ডেসিলিটারে দেড় লাখ হতে চার লাখ। ডেঙ্গু রোগ হলে যা দেড় লাখের নিচে নেমে যায়। ধন্যবাদ। এরকম গুরুত্বপূর্ণ অনেক তথ্য, সাজেশন ও পরীক্ষা প্রস্তুতিমূলক ক্লাসের জন্য আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।